প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সোজা সাপটা ডিজিটাল চ্যানেলের পক্ষ থেকে আমি ফারজানা ইয়াসমিন। শুরুতেই সকলের প্রতি রইল নিরন্তর ভালোবাসা ও শুভেচ্ছা। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি আমাদের সঙ্গে থাকার অনুরোধ জানিয়ে আজকের এপিসোডটি শুরু করছি। আর কেউ যদি আমাদের পেজ থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটিও লাইক করে দিবেন। প্রিয় দর্শক, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি আরও ঘনীভূত হয়ে একই এলাকায় নিম্নচাপে পরিণত হয়েছে। বর্তমানে নিম্নচাপটি মোংলা সমুদ্র বন্দর থেকে দুইশো ত্রিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছে। সেই সঙ্গে নিম্নচাপ কেন্দ্রের বাতাসের গতিবেগ চুয়াল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে বলে জানায় আবহাওয়া অধিদপ্তর। বৃহস্পতিবার উনত্রিশে মে আবহাওয়াবিদ বজলুর রশিদের সই করা বিশেষ বিজ্ঞপ্তিতে ক্রমিক একে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি আরও ঘনীভূত হয়ে একই এলাকায় বিশ দশমিক পাঁচ ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং আটাশি দশমিক পাঁচ ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশ নিম্নচাপে পরিণত হয়েছে। এটি সকাল ছয়টায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে চারশো পাঁচ কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে তিনশো পঁচানব্বই কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে, মোংলা সমুদ্র বন্দর থেকে দুইশো ত্রিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে দুইশো পঁয়তাল্লিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। নিম্নচাপটি উত্তর থেকে অগ্রসর হয়ে আরও ঘনীভূত হতে পারে। এতে আরও বলা হয়, নিম্নচাপ কেন্দ্রের চুয়াল্লিশ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় চল্লিশ কিলোমিটার, যা দমকা অথবা ঝড়ো হাওয়ার আকারে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। নিম্নচাপ কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর উত্তাল রয়েছে। সাগরের নিম্নচাপটি কোন বন্দর থেকে কত দূরে দুপুরের মধ্যে ছয় জেলায় ঝড়ের আশঙ্কা। এ সময় চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এদিন উত্তর বঙ্গোপসাগর অবস্থানরত সব মাছ ধরার নৌকা ও ট্রলারকে দ্রুত নিরাপদ আশ্রয়ে যেতে বলা হয়েছে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। বৈরী আবহাওয়ার কারণে বরিশাল নদীবন্দর থেকে অভ্যন্তরীণ নৌপথে সব লঞ্চ চলাচল বন্ধ ঘোষণা করা হয়েছে। সেই সাথে দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে লঞ্চ চলাচল সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ। বৃহস্পতিবার দুপুরে নৌ পরিবহন কর্তৃপক্ষ এ তথ্য জানিয়েছে। বিআইডব্লিউটিএ জানিয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত লঞ্চ চলাচল বন্ধ থাকবে। আবহাওয়া পরিস্থিতির উন্নতি হলে লঞ্চ চলাচল পুনরায় শুরু হবে। এদিকে বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বঙ্গোপসাগরে লঘুচাপ সৃষ্টি হওয়ায় সাগর ও নদী উত্তাল রয়েছে। পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর এবং বরিশাল নদী বন্দরকে দুই নম্বর সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে।